বাঙালির জীবনের বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম প্রধান উৎসব হলো নবান্ন। নবান্ন শব্দটি এসেছে নব প্লাস অন্ন থেকে, যার অর্থ হলো নতুন ভাত বা নতুন খাদ্য। এটি মূলত নতুন ধান ঘরে তোলার উৎসব। প্রতি বছর অঘ্রায়ন মাসের এই উৎসব পালিত হয়, যখন কৃষক তার দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ সোনার ধান ঘরে তোলেন। নবান্ন শুধুমাত্র একটি কৃষিভিত্তিক উৎসব নয়, এটি বাঙালির ঐতিহ্য, লোক সংস্কৃতি এবং সামাজিক বন্ধনের প্রতিচ্ছবি। নতুন ফসল পাওয়ার আনন্দে কৃষক সমাজ প্রকৃতির প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই উৎসবের মাধ্যমে ভূমি ও শস্যের দেবী লক্ষ্মীর পূজা করা হয়। উৎসবের দিন নতুন চালের পায়েস, পিঠাপুলি তৈরি করা হয় এবং তা দেব দেবী ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। তাই সকাল সকাল স্নান সেরে একদম পরিপাটি হয়ে বেরিয়ে পড়লেন নতুন ধান ঘরে তোলার উদ্দেশ্যে বাবা ও আমার বোন। বাড়ি থেকে জমির দূরত্ব বেশ খানিকটাই দূরে, তাই যাইতে একটু সময় লাগে। নতুন ধানের সোনালি প্রাচুর্য নিয়ে আসা অগ্রহায়ণ মাসের এই নবান্ন উৎসব বাঙালির কৃষিভিত্তিক জীবনযাত্রার প্রতীক। এই উৎসব প্রকৃতির দানকে উদযাপন করার এবং সামাজিক বন্ধনকে মজবুত করার এক সুন্দর সুযোগ এনে দেয়। বলতে বলতে প্রায় চলেই আসলাম। চারিদিকে সোনালি রঙের ধান ক্ষেত, কিছু কিছু জমির ধান তারা কাটে রেখেছে। চারিদিকে সোনালি রঙের ধান ক্ষেত দেখে মনের আনন্দে গানের কথা মনে পড়ছে। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। শেষমেশ চলেই আসলাম আমরা আমাদের জমিতে। বাবা এখন কিছু পূজার নিয়মবিধি পালন করে ধানের আগলাইটা কাটবে। পুজো শেষ হয়ে গেছে, বাবা এখন প্রণাম করে ধান কাটা শুরু করবে। বাবা এখন ধান কাটা শুরু করেছে, সেগুলোকে আটি বেঁধে ঘরে নিয়ে যাওয়া হবে। লক্ষ্মী দেবীর নাম নিয়ে আগলাইটা কাটা হলো। এটা এখন আমার বোনের মাথায় দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। সব কিছু গুছগাছ করে নিয়ে বাবা আর আমার বোন এখন বাড়ির দিকে আসছে। নতুন ধান আসবে বলে আমরা বাড়ির উঠান সুন্দর করে আলপনা দিয়ে সাজিয়ে রেখেছিলাম। তারা চলে এসেছে, এখন আমার মা বরণ ডালা দিয়ে তাদের বরণ করে নেবে।
নিবেদন দাও।
না না না, হয় না, আমি একটা কাজে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর এইদিকে মানে জোগাড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই তো তারা চলে এসেছে বাড়ির উঠোনে। ধানগুলোকে এখন পিড়ার উপর পিটিয়ে বের করে নেওয়া হবে। ধান বের করা হয়ে গেছে। এবার মেপে কিছু বাইরে জন্য, কিছু বাড়ির জন্য রাখা হবে। এগুলোকে হুগলিতে পিটিয়ে আটা বের করে সেগুলোকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে সেই আটার ফোঁটা দিলেই নবান্নের পূর্ণতা পায়।